ফেসবুকে দিন রাত পরিশ্রম করে যাচ্ছেন, কিন্তু দিন শেষে দেখছেন যে ফেসবুকের রিচ এবং এঙ্গেজমেন্ট একদম ডাউন হয়ে গেছে। তখন সত্যি কাজ করার প্রতি আগ্রহটা একদমই সবাই হারিয়ে ফেলেন, তাই না? আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমি লাবিবা একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি, যে ভিডিওটা দেখলে আপনাদের ফেসবুকে রিচ এবং এঙ্গেজমেন্ট বাড়ানো নিয়ে একদম কোনো টেনশনই থাকবে না। তাহলে বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। এক নাম্বার, কন্টেন্ট ক্যালেন্ডার ব্যবহার করুন। নিয়মিত এবং সময় মতো কন্টেন্ট পোস্ট করা গুরুত্বপূর্ণ। একটি কন্টেন্ট ক্যালেন্ডার তৈরি করুন এবং সেই অনুযায়ী পোস্ট করুন। দুই নাম্বার, কোয়ালিটি কন্টেন্ট তৈরি করুন। ছবি, ভিডিও, স্টোরি, কোরোজেল পোস্ট ইত্যাদির মাধ্যমে আকর্ষণীয় কন্টেন্ট তৈরি করুন। ভিডিও কন্টেন্ট সাধারণত বেশি এঙ্গেজমেন্ট পায়। তিন নাম্বার, অ্যালগরিদমের সঙ্গে তাল মিলান। ফেসবুকের অ্যালগরিদম ভালোভাবে কাজ করতে আপনার পোস্টগুলিতে বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার পাওয়া প্রয়োজন। এর জন্য কন্টেন্টের সঙ্গে প্রশ্ন বা সার্ভে রাখতে পারেন, যা মানুষের মধ্যে আলোচনা তৈরি করবে। চার নাম্বার, এঙ্গেজমেন্ট উৎসাহিত করুন। পোস্টে প্রশ্ন বা কুইজ দিয়ে আপনার ফলোয়ারদের অংশগ্রহণ করতে উৎসাহিত করুন। এটি মন্তব্য এবং শেয়ারের সংখ্যা বাড়াতে সাহায্য করবে। পাঁচ নাম্বার, টাইমিং সঠিক রাখুন। ফেসবুকে যখন আপনার অডিয়েন্স সবচেয়ে বেশি অ্যাক্টিভ থাকে তখন পোস্ট করুন। সময় মতো পোস্ট করলে রিচ বাড়াতে সাহায্য হবে। ছয় নাম্বার, ফেসবুক অ্যাডস ব্যবহার করুন। যদি আপনি বেশি রিচ চান তবে ফেসবুক অ্যাডস ব্যবহার করতে পারেন। বিশেষ করে আপনার পোস্ট বা পেজের জন্য টার্গেটেড অডিয়েন্স সেট করে অ্যাড ক্যাম্পেইন চালানো শেষ কার্যকরী হতে পারে। সাত নাম্বার, ফলোয়ারদের সঙ্গে ইন্টারঅ্যাকশন বাড়ান। কেবল পোস্ট না করে আপনার ফলোয়ারদের মন্তব্যে উত্তর দিন এবং তাদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখুন। এতে আপনার পেজের এঙ্গেজমেন্ট বাড়বে। আট নাম্বার, ইনফ্লুয়েন্সার বা কোলাবোরেশন। আপনি যদি অন্য ইনফ্লুয়েন্সারদের সাথে কাজ করেন বা তাদের সাথে শেয়ার করেন তবে তা আপনার রিচ বাড়াতে সাহায্য করবে। নয় নাম্বার, কন্টেন্ট বা গিভওয়ে আয়োজন করুন। প্রতিযোগিতা বা গিভওয়ের মাধ্যমে মানুষের আগ্রহ আকর্ষণ করেন, যা আপনার পেজের এঙ্গেজমেন্ট ও রিচ বাড়াতে সাহায্য করবে। এখন পর্যন্ত আমি আপনাদের সাথে যে কৌশলগুলো শেয়ার করলাম সেই কৌশলগুলো অবলম্বন করে যদি আপনারা কাজ করতে পারেন, আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলছি আপনাদের পেজের রিচ এঙ্গেজমেন্ট নিয়ে আর কোনো টেনশন করতে হবে না। ইনশাল্লাহ এগুলো মেনে কাজ করুন, দেখবেন আপনারা একদিন অনেক দূরে এগিয়ে যেতে পারবেন। আমি অনেক কিছু ঘেটে ঘুটে তারপর বিস্তারিত জানতে পারলাম যে কীভাবে ফেসবুকে রিচ এঙ্গেজমেন্ট বাড়ানো যায়। আসলে আমারও পেজে রিচ এঙ্গেজমেন্ট একদম কমে গিয়েছিল, আমি টেনশনে পড়ে গিয়েছিলাম যে কীভাবে আমি আমার পেজে রিচ এঙ্গেজমেন্ট বাড়াবো। তো এই কৌশলগুলো জেনে আমি ট্রাই করেছি এবং নিজে দেখি যে না উপকৃত হয়েছি, তাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, যাতে করে আপনারাও এগুলো কৌশল অবলম্বন করে আপনারাও আপনাদের পেজে রিচ এঙ্গেজমেন্ট বাড়িয়ে নিতে পারেন। এখন বর্তমানে যাদের পেজে রিচ এঙ্গেজমেন্ট বেশ ভালো আছে তারাই কিন্তু মূলত কন্টেন্ট মনিটাইজেশন সেট আপগুলো পাচ্ছে। তো আশা করি আপনারা এই ভিডিওগুলো দেখে অনেক উপকৃত হয়েছেন। যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওটা শেয়ার করে দিবেন আর অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো আমি এখানে শেষ করতে চাচ্ছি। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার পেজটিতে ফলো দিয়ে রাখতে পারেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন সাবস্ক্রাইব করে দিতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।